চারশো দশ ফুট হয়েছে।
হ্যাঁ, চারশো দশ ফুট।
এমপির বরাদ্দ, এমপির বলছি সেই দুই লক্ষ টাকা বরাদ্দ দিচ্ছে, এই রাস্তা দুই লক্ষ টাকাই খাটাই দিছে।
হুম, দুই লক্ষ টাকা অনেক বড় রাস্তা তো দেখাই যাচ্ছে।
হ্যাঁ
তাই আপনার সাথে আছে দেখি অনেক জনগণের জায়গা, সবাই মনে হচ্ছে কম বেশি অনেকে খুশি যে নতুন রাস্তা ভাই,
হ্যাঁ, খুশি তো হবে এই রাস্তা। এটা শেখ রাসেল স্মৃতি, শেখ রাসেল স্মৃতি সড়ক।
সবাই খুশি। রোডের নাম কি দিয়েছেন আপনারা? আপনারা জনগণ, আপনারা কি সবাই খুশি? হ্যাঁ, হয়েছে কাজ। হ্যাঁ হ্যাঁ, তা মেম্বার তো তাহলে আপনাকে জন্য কাজ করতেছে। হ্যাঁ,
এলাকার জনগণ যদি খারাপ হতো তাহলে তো অবশ্যই খারাপ বলতো, কিন্তু সবই তো ভালো হয়েছে।
হুম,
কোনটা
রাস্তার কাজ কি আপনারা করেছেন?
ইয়েস, আমরা করেছি।
কাদা কুদে কি রাস্তার উপরে মাটি কি ছাইছে ফেলাইছেন?
সবার সৌন্দর্য মোটামুটি সবাই বলছে ভালো হয়েছে রাস্তা।
ও, এটা কত ফুট রাস্তার কাজ হয়েছে?
চারশো দশ ফুট হয়েছে।
চারশো দশ ফুট। ও, আপনারা কয়জন মিস্ত্রি?
দুই দিনই কাজ করি, আটজন হ্যাঁ এরকম।
ও, আট, মানে আট জনে দুই দিন ধরে করেছেন। তাকাইছে আর কত দূর কাদা আছে দেখি। এ তো মাটির রাস্তা, গ্রামের গ্রামীণ রাস্তা। এই রাসেল স্মৃতি যে সড়কটা করেছে, আসলে আর কাদার মাটির রাস্তা আছে কত দূর এটার মতন আছে?
এখানটা আরো হাফ কিলোর মতো আছে।
আর মানে ঘাপ করে। এ কি সারা রাস্তায় কিরম কাদা?
হ্যাঁ, ওরকম কাদা,
মানে সামান্য বৃষ্টি আসলে তো তাহলে অবস্থা খারাপ।
লোকজন চলাচল করতে পারে না।
যাক, তাহলে এইটুক পায় তো আপনারা খুশি।
হুম।
আশা করা যায় সামনে আমাদের আরো আমরা পাবো, বেশি বেশি পাবো, এটা আমরা আশাবাদী।
হ্যাঁ।
কি হয়েছে তা?